এই তো সেই কেকের গাছ, এখনই আমি সবগুলো কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। ওরে বাবারে, ওরে মারে, এ কি হচ্ছে? আমার মুখ দিয়ে এরকম রক্ত বমি বের হচ্ছে কেন? বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। অবশেষে কত কান্নাকাটি করার পর মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আমি আজকে মজা করে কেক খাবো। কি সুন্দর ঘ্রাণ আসছে না? আমার কেক, আমার কেকটা মাটিতে পড়ে নষ্ট হয়ে গেল। এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল, আমি একটুখানি খেতেও পারলাম না। আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা পুরো নষ্ট হয়ে গেল। আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শুনে না, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়িতে গিয়ে মায়ের কাছ থেকে টাকা এনে বাজারে গিয়ে আবার কেক কিনে খাও, যাও, আর কেঁদো না। চুপ করো তো তুমি, একদম চুপ করো। আমি কেক কেনার টাকা কোথায় পাবো শুনি? আমরা কি বড় লোক? আমরা তো গরিব। আমার মা অন্যের বাড়িতে কষ্ট করে কাজ করে ওইখান থেকে কিছু টাকা জমিয়ে আমাকে দিয়েছিল কেক খাওয়ার জন্য। আমি কেকটা খেতেও পারলাম না, আর তুমি কি না বলছো আবার কেক কিনে খেতে? আহারে, মেয়েটা অনেক গরিব, ও আমার শেকড়ে পড়ে গিয়ে নাকি ওর কেকটা নষ্ট হয়ে গেল। তবে এর প্রতিকার আমিই করব। আর অনেক দিন হয়েছে আমি কাউকে সাহায্যও করি না। এই মেয়ে, তুমি আর কেঁদো না। এই দেখো, আমার গাছে একটা ফুল আছে, এই ফুলটা পেড়ে তুমি বাড়িতে নিয়ে যাও, আর বাড়িতে নিয়ে এইটা তোমার বাড়ির উঠোনে রোপণ করে দিও, দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি তোমার ফুলটা বাড়িতে নিয়ে রোপণ করে দেব। এরপর টয়া ফুলটা নিয়ে তাদের বাড়িতে চলে যায় আর বাড়ির উঠোনে মাটি খুঁড়তে থাকে। কি রে টয়া, তুই বাড়ির উঠোনে এভাবে মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওইটা কিসের ফুল? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি রে তুই এই ফুল টয়া? মা, তোমাকে তো আমি এই ফুলের কথা বলতে ভুলেই গিয়েছি। এরপর টয়া তার মাকে সব ঘটনা খুলে বলে। সব কথা শুনে তার মা বলে, কি বললি টয়া, এই ফুলটা তোকে একটা গাছ দিয়েছে?
আর এই ফুলটা থেকে নাকি কেকের গাছ হবে? কী সব বলছিস রে টয়া, তোর মাথা খারাপ হয়ে গিয়েছে। যা, এইসব উল্টাপাল্টা চিন্তা বাদ দিয়ে ঘরে যেয়ে পড়তে বস। আমি পুকুর পাড় থেকে পানি নিয়ে আনতে যাচ্ছি। এরপর টয়া ফুলটা বাড়ির উঠোনে রোপণ করে দেয়। মা, ও মা, দেখো কি হয়েছে, দেখেছো? ওই গাছটা তো ঠিকই বলেছিল, কত সুন্দর সুন্দর কেক ধরেছে। আমাদের একটা কত বড় কেকের গাছ হয়েছে। হ্যাঁ রে মা টয়া, এই গাছের কেক একটাও খাবি না তুই। আমার কেমন যেন সন্দেহ হয়েছে, ফুল থেকে নাকি গাছ হলো, আবার সেই গাছে এত কেকও ধরলো, এইটা কি করে সম্ভব? নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে, যে গাছ তোকে সেই ফুলটা দিয়েছিল। এরপর টয়া তার মাকে সঙ্গে করে ওই গাছের কাছে নিয়ে যায়। এই গাছ, তুমি আমার মেয়েকে ফুল কেন দিয়েছো? আবার সেই ফুল থেকে একটা কেকের গাছ হয়েছে। কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও না তো? না গো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরা নাকি খুব গরিব, তাই তো আমি সেই ফুলটা দিয়ে তোমাদের সাহায্য করতে চেয়েছিলাম। বিশ্বাস করো আমায়, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তুমি সত্যি বলছো গাছ? তুমি আমাদের উপকার করতে চেয়েছো। ঠিক আছে গাছ, এই গাছ থেকে কেক পেড়ে এখন থেকে আমরা খাবো, আবার বাজারে বিক্রিও করতে পারবো। তবে শোনো, এই গাছের দিনের বেলার কেকগুলো তোমরা খাবে, আর রাতের বেলার কেক ভুলেও ছুবেও না আর খাবেও না। ঠিক আছে, তুমি যেভাবে বলেছো ওইভাবেই করব। এরপর তারা সেই গাছ থেকে কেক পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে।
আমি ঠিক জানতাম ওই গাছটা কাউকে তার ফুল ও ফল দিয়ে ঠিক সাহায্য করবে। আমি একদিন ওই গাছের অনেকগুলো ফল খেয়েছিলাম বলে ওই গাছ আমাকে অনেক বড় শাস্তি দিয়েছিল। তখনই আমি পণ করেছিলাম, ওই গাছ যদি কাউকে সাহায্য করে তবে সেই গাছের ফল ও ফুল আমি নষ্ট করে দেব। ওই গাছ আবার ওই শেফার মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে তো আমি এবার ওই কেকের গাছের সব কেক খেয়ে কেকের গাছটাকে নষ্ট করে দেব। <laughs> এই তো সেই কেকের গাছ। এখনই আমি সবগুলো কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। ওরে বাবারে, ওরে মারে, এ কি হচ্ছে? আমার মুখ দিয়ে এরকম রক্ত বমি বের হচ্ছে কেন? বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও! আমার ভেতরটা যে জ্বলে পড়ে গেল। গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমি ঠিক জানতাম ডাইনি, আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য ঠিক উঠে পড়ে লাগবি। তাই তো আমি কায়দা করে ওই গাছের রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছি। এবার উচিত শিক্ষে হয়েছে তোর।
মা, ভালোই হয়েছে, আমরা এই কেকের গাছ থেকে কেকগুলো পেরে বাজারে বিক্রি করে খুব ভালো টাকা ইনকাম করতে পারছি, আর আমাদের সংসারে অভাবও থাকছে না মা।
হ্যাঁ রে টয়া।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।